বাইরা আমার, বন্ধুগণ আমার, কোনো দিকে খেয়াল নাই, কোনো দিকে নজর করিয়েন না বাবা। দেখেন আল্লাহর ডাকে সাড়া দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রহমতের কোলে তুলে নেয়। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বান্দা পৃথিবীর জমিনে যখন তার জিন্দেগি চালাইতে লাগলো, তার নাম ছিল আব্দুল্লাহ। আল্লাহর বান্দা আব্দুল্লাহ, তার মনের ভিতরে অনেক আশা ছিল, সে মক্কা মদিনায় যাবে হজ করার জন্য, রাসূলের কবর জিয়ারত করার জন্য যাবে, রাসূলের রওজা জিয়ারত করার জন্য যাবে। কিন্তু মানুষটা অনেক গরিব ছিলেন, অনেক গরিব ছিলেন, যার কারণে তিনি অনেক টেনশন করতেন, আমি জীবনে যাইতে পারবো কিনা আমার জানা নাই, কিন্তু আল্লাহ আমার মনে অনেক আশা, অনেক ভরসা, আল্লাহ আমার বিশ্বাস, তুমি আমাকে রাসূলের রওজা দেখার জন্য আমাকে সাহায্য করবে। আল্লাহর বান্দা আব্দুল্লাহর জিন্দেগি ছিল, তার সংসার চালাইতো, তার রুজি রোজগারের পথ ছিল একটা। আল্লাহর বান্দা আব্দুল্লাহ প্রত্যেক দিন সকালবেলা বাড়ির থেকে বের হইতো। আল্লাহর বান্দা আব্দুল্লাহ প্রত্যেক দিন সকালবেলা বাড়ির থেকে বের হয়ে রাস্তায় রাস্তায় মানুষের মানুষের জুতা সেলাই করত, জুতা সেলাই করে করে কিছু টাকা উপার্জন করত। আল্লাহর বান্দা আব্দুল্লাহ চিন্তা করতে লাগলো, আমি প্রত্যেক দিন সকালবেলা বাড়ির থেকে বের হই জুতা সেলাই করার জন্য, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত টাকা ইনকাম হবে ওই টাকাকে আমি দুই ভাগ করব, এক ভাগ আমার সংসার চালাবো, আর এক ভাগ আমি হজ করার জন্য জমিয়ে রাখবো। আল্লাহর বান্দা আব্দুল্লাহর মনে খাস নিয়ত হজ করার জন্য যাবে। দেখেন আল্লাহ পাক তাকে কিভাবে কবুল করে নেয়। বন্ধুরা আমার, প্রত্যেক দিন আব্দুল্লাহ জুতা সেলাই করার জন্য বাইরের থেকে বের হয়, যত টাকা ইনকাম হয় সবগুলা টাকা একত্রিত করে, একদিনের টাকা একত্রিত করে অর্ধেক টাকা তার সংসারের জন্য রেখে দেয়, আর অর্ধেক টাকা হজ করার জন্য জমা করে রেখে দেয়। আল্লাহর বান্দা আব্দুল্লাহ এইভাবে তার জিন্দেগি চালাইতে লাগলো, শুরু করতে লাগলো। আস্তে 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 টাকা কামাইতে কামাইতে যখন তার পরিপূর্ণ টাকা হয়ে গেছে হজ করার জন্য, এখন যে টাকা হজ করার জন্য প্রয়োজন, যত টাকা প্রয়োজন ছিল সব টাকা আব্দুল্লাহ জোগাড় করে ফেলল। এমন অবস্থায় আব্দুল্লাহ চিন্তা করতে লাগলো, আমি তো একা একা হজে যাইতে পারবো না, আমাদের পাশের এলাকায় থেকে প্রত্যেক বছর হজ করার জন্য হাজিরা প্রত্যেক বছর হজ করার জন্য যায়, তাদের কাছে গিয়ে একটু পরামর্শ করি। এইবার আব্দুল্লাহ হাঁটি হাঁটি পা পা করে ওই হাজিদের কাছে ডাকিয়ে ডাকতে বলে, এ হাজি ভাইরা, আপনারা তো প্রত্যেক বছর হজ করার জন্য যান, কিন্তু আমার মনে বড় আশা, আমি সেই সোনার মক্কা মদিনা রাসূলের রওজা জিয়ারত করার জন্য যাব, খানায় কাবা তোয়াফ করার জন্য যাব, কিন্তু মহান রব্বুল আলামিন হয়তোবা আমার ইচ্ছা পূরণ করতে যাচ্ছে। হে ভাইরা, আমি হজ করার জন্য যাব, আমাকে কি নিয়ে যাবেন? সঙ্গে সঙ্গে হাজিগুলো ডাকতে বলল, আব্দুল্লাহ, তুমি তো অনেক গরিব মানুষ, হজ করার জন্য তো অনেক টাকা প্রয়োজন, এতগুলা টাকা তুমি একত্রিত কিভাবে করবা, তুমি কিভাবে হজ করার জন্য যাবা? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ডাক দিয়ে বলল, হে ভাইরা, হজ করার জন্য যত টাকা প্রয়োজন, হজ করার জন্য যত টাকা প্রয়োজন, সবগুলো টাকা আমি জোগাড় করে ফেলেছি, টাকা নিয়ে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। এখন আপনারা বলেন, আমাকে হজ করার জন্য আপনারা নিয়ে যাবেন কিনা? সঙ্গে সঙ্গে হাজিরা ডাকতে বলল, এ আব্দুল্লাহ, যাও যাও, তোমাকে কথা দিলাম, আমরা যখন হজ করার জন্য যাব আমাদের কাফেলায় তোমাকেও নিয়ে যাব, তুমি কোনো টেনশন করো না, যাও, তোমাকে হজের আগে আমরা জানিয়ে দিব। এইবার যখন আব্দুল্লাহ ওখান থেকে কথা শেষ করে বাড়ি ফিরে আসলো, পরের দিন সকালবেলা যখন আব্দুল্লাহ তার রুজি রোজগারের জন্য বেরিয়ে পড়বে, এমন অবস্থায় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যখন তিনি তার কাজ করতেছেন, কাজ করে সন্ধ্যা হওয়ার আগে আব্দুল্লাহ যখন বাড়ি ফিরবে, এমন অবস্থায় আব্দুল্লাহ তাকিয়ে দেখে এক ডাস্টবিনের ভিতরে, ময়লার ভিতরে এক আল্লাহর বান্দি পর্দা করিয়া একটা চাকু দিয়ে মরা দুম্বার গোস্তগুলা কাটতেছে। মরা দুম্বার গোস্ত কেটে কেটে আল্লাহর বান্দি একটা ব্যাগের ভিতরে পড়তেছে। আল আব্দুল্লাহ টেনশনে পড়ে গেল, আল্লাহর বান্দি এই মরা দুম্বার গোস্ত নিয়ে হয়তোবা বাজারে বিক্রি করবে, না না, আমি এটা করতে দিব না, দেখি আমি লুকিয়ে লুকিয়ে দেখবো আল্লাহর বান্দি এই গোস্তগুলা কি করে। এইবার আল্লাহর বান্দি গোস্তগুলা কেটে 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 একটা ব্যাগের ভিতরে ভরে ব্যাগটা ভর্তি করে। এইবার যখন আল্লাহর বান্দি হাঁটি হাঁটি পা পা করে চলে গেল, আব্দুল্লাহ চিন্তা করতে লাগলো, এই মহিলা এই গোস্তগুলা নিয়ে কোথায় যায়, আমি এই খেয়াল করব। আব্দুল্লাহ ওই মহিলাটিকে লক্ষ্য করে এইবার পিছন পিছন রওনা হলেন। এমন অবস্থায় ওই মহিলা আল্লাহর বান্দি কি করল, একটা বাড়ির ভিতরে গোস্ত নিয়ে ঢুকে পড়ল। আব্দুল্লাহ দূর থেকে তাকিয়ে এবং কি দেখতে লাগলো, মহিলা এই গোস্তগুলা নিয়ে বাড়িতে গিয়ে কি করবে। এইবার আল্লাহর বান্দা আব্দুল্লাহ তার বাড়ির সামনে গেটের সামনে গেল। যাওয়ার পর ওইখানে দাঁড়িয়ে রইল।
কিছুক্ষণ পর এক ছোট্ট মেয়ে বের হলো বাড়ির থেকে। বাড়ির থেকে বের হওয়ার পর আব্দুল্লাহ জিজ্ঞাসা করলো, হে মা, কিছুক্ষণ আগে এই বাড়ির ভিতরে একটা মহিলা ঢুকলো, ওই মহিলা তোমার কি হয়? সঙ্গে সঙ্গে ওই ছোট্ট নাবালেক আল্লাহর বান্দি ওই মেয়েটা ডাক দিয়ে বলল, চাচা, কিছুক্ষণ আগে যে মহিলাটি আমাদের বাড়িতে ঢুকলো ওটা আর কেউ না, ওটা হলো আমার গর্ভধারিণী মা। বলে, তোমার মা যে ব্যাগ ভর্তি করে গোস্ত নিয়ে গেল, ওই গোস্তগুলা কি করবে? সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দি ওই ছোট্ট মানুষটি, আল্লাহর বান্দি ছোট্ট মানুষটি মেয়েটা ডাক দিয়ে বলল, হে চাচা, আমার মা ওই গোস্তগুলা রান্নায় বসিয়েছে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, হে মা, বলো কি মরা দুম্বার গোস্ত তোমরা কি খাবা? বলে, হ্যাঁ, মরা দুম্বার গোস্তই খাবো। বলে, কি জন্য খাবা? সঙ্গে সঙ্গে ওই ছোট্ট মেয়েটি ডাকতে বলল, চাচা, ও চাচা, আজ থেকে তিন চার দিন হয়ে যায়, ও চাচা, আমাদের বাড়ির চুলার ভিতরে আগুন জ্বলে না, আমরা কোনো খানা খাইতে পারি না, আমি ক্ষুধায় ছটফট করতেছি চাচা। আমার মা সহ্য করতে না পেরে আমার মা মরা দুম্বার গোস্ত রান্না বসাইছে। ও চাচা, আমরা হলাম নবীর বংশধর, নবীর বংশের মানুষ, নবীর গোষ্ঠীর মানুষ। আমরা নবীর গোষ্ঠীর মানুষ হয়ে যদি মানুষের কাছে হাত পাতি, তাহলে আল্লাহ রাসূল ছোট হয়ে যাবে, আল্লাহ রাসূল অসম্মানী হবে। এই জন্য আমরা কারো কাছে হাত পাতি না। আমার মা মরা দুম্বার গোস্ত আনছে, ওই গোস্তগুলা আমি খাবো, আমি খেয়ে আমার ক্ষুধা মিটাবো। এই কথা চিন্তা করার পর, এই কথা ওই মেয়েটা বলার পর আব্দুল্লাহর দু চোখ দিয়ে ওজনে পানি পড়া শুরু করলো এবং তিনি বাড়িতে এসে বলল। বাড়িতে আসার পর তিনি চিন্তা করতে লাগলো, আমি যে টাকা হজ করার জন্য জমাইছি, আমার বাড়ির পাশে নবীর বংশধর না খেয়ে মরা দুম্বার গোস্ত খাচ্ছে, এটা জানা সত্ত্বেও যদি আমি হজ করার জন্য যাই, আল্লাহ পাক আমার হজকে কবুল করবে না। না, আমি হজ করার জন্য যাব না। যত টাকা জমাইছি সবগুলা টাকা আল্লাহর ভালোবাসায়, নবীর ভালোবাসায় আমি নবীর বংশধরকে দিয়ে দিব। জোরে সরে বলি সুবহানাল্লাহ। এইবার আল্লাহর বান্দা আব্দুল্লাহ সকল টাকা নিয়ে নবীর বংশধরকে দিয়ে দিলেন। এইবার আব্দুল্লাহ তিনি সব টাকা দেওয়ার পর এইবার হজ করার জন্য তার কাছে আর কোনো টাকা নাই। এইবার হাজিগুলা এসে আব্দুল্লাহর বাড়িতে খবর পৌঁছাইল, আব্দুল্লাহ আগামীকাল হজ করার জন্য যাব, তুমি বলেছিলে যাবা, তুমি কি খুব প্রস্তুত আছো নাকি? আগামীকাল আমরা একই কাফেলায় সবাই মিলে হজ করার জন্য যাব। এইবার আব্দুল্লাহ রাখতে বলে, আপনাদের কাছে আমি কথা দিয়েছিলাম আমি হজ করার জন্য যাব, কিন্তু আমার যতগুলা টাকা ছিল হজ করার জন্য সব টাকা আমি খরচ করে ফেলছি, আমি এখন হজ করার জন্য যাইতে পারবো না, কিভাবে যাব? এইবার হাজি ডাক দে বলে, আব্দুল্লাহ, এই কয়েকদিনের মধ্যে তুমি এতগুলা টাকা দিয়ে কি করছো? আব্দুল্লাহ ডাক দে বললে, এ হাজি ভাই, আমি টাকা দিয়ে কি করছি আমি বলতে পারবো না, আমার কাছে কোনো হিসাব চাইেন না। এইবার হাজি রাগ করে চলে গেলেন। সকল হাজিগুলা একত্রিতভাবে হজ করার জন্য গিয়েছেন, আব্দুল্লাহ বাড়িতে রয়েছেন, আব্দুল্লাহ হজ করার জন্য যাই নাই, হাজিগুলা হজ করার জন্য গিয়েছেন। এমন অবস্থায় হাজিগুলা হাজি সব হাজিরা একত্রিতভাবে যখন আল্লাহ রাসূলের রওজা জিয়ারত করার জন্য গিয়েছে, হাজিরা লক্ষ্য করে তাকিয়ে দেখে আব্দুল্লাহকে বাড়িতে রেখে আসলাম, আর সেই আব্দুল্লাহ আমাদের সামনে গিয়ে নবীর রওজা জিয়ারত করতেছে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। এইবার হাজিগুলা চিন্তা করতেছে, আব্দুল্লাহর নবীর রওজা জিয়ারত করা শেষ করার পর আব্দুল্লাহকে গিয়ে আমরা ধরব, আব্দুল্লাহ কি জন্য আমাদের কাছে মিথ্যা কথা বলল? আব্দুল্লাহ বলল হজ করার জন্য আসবে না, তার টাকা নাকি খরচ হয়ে গিয়েছে। আর সেই আব্দুল্লাহ আমাদের সামনে এসে নবীর রওজা জিয়ারত করতেছে, আব্দুল্লাহকে ধরবো, আব্দুল্লাহকে জিজ্ঞাসা করব। এইবার হাজিগুলা যখন আল্লাহ রাসূলের রওজা জিয়ারত করা শেষ হয়ে যায়, আর আব্দুল্লাহকে খুঁজে পাওয়া যায় না, আব্দুল্লাহ কোথায় চলে গেল? এইবার আব্দুল্লাহকে আর খুঁজে পাওয়া যায় না। আবার যখন হাজিগুলা একত্রিতভাবে মসজিদের ভিতরে নামাজ পড়ে, দেখে হাজিদের সামনের কাতারে আব্দুল্লাহ নামাজ পড়ে। এইবার হাজিগুলা আবার চিন্তা করলো, যখন নামাজ শেষ হয়ে যাবে আব্দুল্লাহকে আমরা ধরব। নামাজ শেষ হয়ে যায়, আব্দুল্লাহকে খুঁজে পাওয়া যায় না। এইবার সকল হাজিগুলা আশ্চর্য হয়ে গেলেন, আব্দুল্লাহ কোথায় গেল? আব্দুল্লাহকে খুঁজে পাওয়া যায় না। এইবার হাজি সকল হাজিগুলা যখন রাতে ঘুমের ঘরে ঘুমিয়েছে, এক হাজিকে স্বপ্নে দেখাইতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজিদেরকে স্বপ্ন দেখাইতেছে, রে হাজিরা, তোমরা ছয় লক্ষ হাজি একসাথে হজ করার জন্য গিয়েছো, তোমাদের একটার হজও আমি আল্লাহ কবুল করি নাই, আমি আমার আব্দুল্লাহর হজকে কবুল করেছি। আমার আব্দুল্লাহ তার যতগুলা কষ্টের টাকা ছিল সে টাকাগুলা জমাইছিল হজ করার জন্য, কিন্তু ওই টাকাগুলা একটা মানুষ না খেয়ে না দে মরা দুম্বার গোস্ত খায়, এই ব্যথায় ব্যতীত হইয়া আমার ভালোবাসায়, আমার রাসূলের ভালোবাসায় সকল টাকা আমার আব্দুল্লাহ আল্লাহ রাসূলের বংশধরকে দিয়ে দিয়েছে। এই জন্য আমি আল্লাহ অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, যার জন্য আব্দুল্লাহকে আমি আল্লাহ মক্কা মদিনার হজকে প্যাকেট করে আমি আল্লাহ আব্দুল্লাহর বাড়িতে পাঠিয়ে দিয়েছি। জোরে সরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এইবার হাজি স্বপ্নে দেখতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে হাজিরা, তোমাদের একটার হজ আমি আল্লাহ কবুল করি নাই। ছয় লক্ষ হাজি একসাথে হজ করছো, কারো হজ আমি আল্লাহ কবুল করি নাই, শুধুমাত্র আব্দুল্লাহর হজকে আমি আল্লাহ কবুল করেছি। এ হাজিরা, যাও, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, তোমাদের ছয় লক্ষের একটা হাজিদের হজ আমি আল্লাহ কবুল করি নাই, শুধুমাত্র আব্দুল্লাহর হজকে কবুল করার কারণে আব্দুল্লাহর খাতিরে আমি আল্লাহ তোমাদের ছয় লক্ষ হাজির হজ আমি আল্লাহ কবুল করে দিলাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।